ও হে গাইস, তো এবার কি সোদপুর আসবে পুজোয়? তো সোদপুরে কিছু জায়গা দেখাতে চাইছি আজকের ব্লগে। যারা যারা আসতে চাইছেন আসতে পারেন। তো আমার ডেলি ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন। তো সোদপুর এক্সপ্লোর করতে চলে আসছি।
আমি তো ক্যামেরার সামনে
তো এখানে গিয়ে ফেটে যাচ্ছে, আমি বসে বসে মজা নিচ্ছি, আর এই বন্ধুটার ফাটছে, কি ফাটছে সেটা আপনারা বুঝতেই পারছেন, সেটা আর বলার দরকার নেই। তো এখন একটা দেশবন্ধু কলোনিতে যেতে চলছি। তো কতদূর লাগে আর দেখি, আমি তো বসে বসে অনেক মজা নিচ্ছি। জায়গাটা কিরকম হবে সেটাও দেখবেন আপনারা, ব্লগে থাকুন। তো সাইকেল চালিয়েই যাচ্ছে, গন্তব্যস্থল আর পাওয়া গেল না। তো সামনে বাস ফাস দিয়ে দেখাই যাচ্ছে, বাস ফাস আছে, চলে এসছি চলে এসছি মনে হচ্ছে। আর কতদূর দেখি। সোদপুর সব থেকে বড় প্যান্ডেল দেখতে দিন। তো কেউ কেউ যদি আসতে চান তো আসতে পারেন। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে 1 নম্বরের দিকে ব্রিজের ওই পার হয়ে আসতে পারেন। তো এখানে সেটা দেখলেই প্যান্ডেলটা। তো যারা যারা আসতে চাইছেন পুজোর সময় আসতে পারেন। পুরো 3 নম্বর দেশবন্ধু কলোনিতে এই প্যান্ডেলটা হয়েছে। তো যারা যারা আসতে চাইছেন অবশ্যই আসবেন, প্যান্ডেলটা একবার দেখে যান খালি।